আসছি পরের খবরে। গার্ডেনরিচে বহুতল ভাঙার আতঙ্ক কাটেনি, সেই আতঙ্কের আঁচ গার্ডেনরিচের মুদিয়ালি স্কুলে। স্কুল সারানোর দাবিতে এসএফআই এর বিক্ষোভ স্কুলের সামনে। পড়ুয়াদের অভিভাবকদের অভিযোগ, ক্লাসের প্রায় প্রতিটি সিলিং থেকে অনবরত চাঙড় খসে পড়ছে। প্রাণের ঝুঁকি নিয়ে চলছে পড়াশোনা। যে কোনো সময় চাঙড় খসে প্রাণহানি হতে পারে পড়ুয়াদের। কয়েক হাজার পড়ুয়া নিরাপত্তাহীনতায় ভুগছে।
মানে ভেতরে তো সব কিছুই ভাঙাচোরা, মানে আমরা যে পাঠাই খুব রিস্কের ব্যাপার একটা, কখন কি হয়ে যাবে কিছু বলা যায় না। মানে ভেতরে এমনকি টেবিল চেয়ার পাখা পাখাও কখনো ভেঙে মাথায় পড়ে যেতে পারে, এমন অবস্থা হয়ে গেছে।
মুদিয়ালি গার্লসে ক্লাস করানো যেতে পারে। উনিশটা বড় রুম আছে আর কিছু ছোট রুম আছে। আমার রুম দরকার, মিনিমাম ক্লাসরুম দরকার পঁচিশটা, মিনিমাম ক্লাসরুম দরকার পঁচিশটা। কিন্তু ওনারা বলছেন বড় রুম উনিশটা হবে আর কিছু ছোট রুম। এখন বাচ্চাদের সুবিধার কথা বিবেচনা করে আমরা ঠিক করেছি ওখানে আমরা যাব, যাই হোক না কেন এই অবস্থাতে আমরা থাকতে চাই না।
গার্ডেন রিচে বিল্ডিং ভেঙে দুর্ঘটনার পরে গার্ডেন রিচ শতাব্দী প্রাচীন school Mudiali boys high school, সেই স্কুলের অভিভাবকরা কিন্তু অত্যন্ত চিন্তায়। তার কারণ প্রত্যেক দিনই এখানে কিন্তু ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে এবং এই দুর্ঘটনা ঘটার মূলত কারণ হচ্ছে এই স্কুলের ভগ্নপ্রায় দশা। বিভিন্ন জায়গা থেকে চাঙড় ভেঙে পড়ছে। আমি একবার দেখাবার চেষ্টা করব, বিল্ডিংয়ের যে একেবারে সিলিং রয়েছে সেই সিলিংয়ের বিভিন্ন জায়গায় কিন্তু ফাটল ধরেছে এবং পাশেই যে ক্লাসরুমটা আছে যেখানে ক্লাস চলছে এই মুহূর্তে বা ছাত্রছাত্রীরা পড়ছে, সেই বিল্ডিংয়ের একেবারে ছাদের যে উপর সেখানেও কিন্তু চাঙড় ভেঙে পড়েছে। স্কুল কর্তৃপক্ষ বলছে ইতিমধ্যে কথাবার্তা এগিয়েছে এবং খুব শীঘ্রই হয়তো এই স্কুল থেকে বাচ্চাদেরকে শিফট করা হবে। এই স্কুলে বর্তমানে সতেরোশো ছাত্র পড়ে এবং অভিভাবকরা কিন্তু প্রত্যেক দিন যখন ছাত্রদেরকে স্কুলে পাঠায় তারা কিন্তু অত্যন্ত উৎকণ্ঠার মধ্যে দিন কাটছে, কারণ তারা আতঙ্ক রয়েছে যে কোনো সময় স্কুলের মধ্যে যে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। গার্ডেন রিচ থেকে সৌভিক সরকার, টিভি নাইন বাংলা।
আর শুধুমাত্র গার্ডেন রিচই নয়, নিউ টাউনেও বিপদের হাতছানি। নতুন নগরের একাধিক ব্লকে হেলে পড়েছে বহুতল। সিএ, সিডি, ডিবি ব্লকে হেলে পড়া বাড়ির বিপজ্জনক ছবি ধরা পড়েছে আমাদের ক্যামেরায়। সিএ ব্লকের বাড়ি কমপ্লিশন সার্টিফিকেট দেওয়ার পরে হেলে পড়েছে। একের পর এক বাড়ি হেলে পড়ার কি কারণ? নিউ টাউনের মাটিতে কি সমস্যা রয়েছে? মাটি পরীক্ষা না করে কিছু বলা সম্ভব নয়, জানিয়েছে এনকেডিএ।
এটা হেলে আছে, এরপরে এর দুটো পরে আরেকটা বাড়ি সেটাও হেলে আছে। এরকম নিউ টাউনে আমি কয়েকটা দেখেছি বাড়ি যারা হেলে আছে। স্মার্ট সিটি, স্মার্ট সিটিতে এরকম একটা পরিস্থিতি যে এরকম অবস্থা হয়েছে, যাওয়া হওয়া উচিত নয়। জানি না এর ভবিষ্যৎ কী।
কনস্ট্রাকশন যখন হয়েছে তখন কিভাবে হয়েছে সেটা তো কারোর পক্ষে জানা সম্ভব নয় না, হয়তো পাইলিং না করে বিল্ডিংটা করেছে।
এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট। টাই বিমটার এটা ঠিক নেই, সেট নেই। একটা সাইড আপনার সাড়ে বত্রিশ ইঞ্চি ইনসাইডে, আর একটা সাইড হচ্ছে আপনার সাতাশ সাতাশ ইঞ্চি থেকে একটু বেশি। ইঞ্জিনিয়ার মিস্ত্রিরা কোনো আইডিয়া নেই, যাকে তাকে যে কাজ করেছে এরকম এরকম হয়েছে, আর যারা বানাচ্ছে তাদেরও কোনো আইডিয়া নেই।
কিন্তু এই যে হেলে গেছে, সেই জন্য আমরা খুব সমস্যায় আছি, চিন্তায় আছি যে এটা কী করে ঠিক করা যায়, সেটা যদি আপনারা কোনো ব্যবস্থা করেন তাহলে খুব ভালো হয়। মানে ধরুন আজকে আমরা আছি, আমাদের মানে নেক্সট জেনারেশনরাও তো থাকবে। এখন এটাকে ভেঙে ফেলে তৈরি করা আমাদের কারোর পক্ষে সম্ভব না।
কেডিএ এলাকার মধ্যে এই প্রবণতাটা এত বেশি কেন?
না, সেটা তো ধরুন কোনো একজন সায়েন্টিস্ট বলতে পারবে। আমি আপনাকে প্রথমত বললাম যে কেন বাড়ি টিল্টেড হয়। বাড়ি টিল্টেড হয় হচ্ছে আনইকুয়াল সেটেলমেন্ট অফ সয়েল। হ্যাঁ, তা সুতরাং আনইকুয়াল সেটেলমেন্ট হচ্ছে কোনো কোনো জায়গায়।
কোনো জমির কোনো সমস্যা যে এখানে?
ধরেন এটা বলার জন্য আমি খুব একটা কম্পিটেন্ট লোক নই আর কি, যে কোন এরিয়ার সয়েল কতটা, স্ট্যাটিস্টিক্স কি আছে, এটা যে কোনো সয়েল ইঞ্জিনিয়ারের পক্ষে বা সয়েল সায়েন্টিস্টের পক্ষে বলা সম্ভব আর কি।